পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
মেয়েরা পেছন থেকে কি নেয়?
বাঁশ।
যেখানে ঢোকা হয় তার ঢোকানো হয় তার মুখটা ছোট তো সেই জন্য ঢুকতে চায় না আর কি।
এইদিকে আবার ঢুকিয়ে হাঁপিয়ে দেওয়া, আর এইদিকে আবার কি করে ঢুকাতে হয়।
পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
এসবের আবার টাইম লাগে নাকি? যখনই মন চায় তখনই হয়ে যায় বৌদি এসব, তুমি চিন্তা করো না। আরে দাদা, তুমি আজকে এত খুশি কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। চলো।
ঢোকানোর আগে একটু আগে একটু ভালো করে চুষে নিয়ে।
আগে তুমি চষে নাও, চষে নাও আগে।
আচ্ছা মোনা, বলো কোন জিনিসটা ঢোকানোর আগে ভালো করে চুষে ঢোকাতে হয়?
না মানে এটা কি বৌদিকে চুষে ঢুকাতে হবে?
समझ रहे हो, समझ रहे हो आप?
যেখানে ঢোকা হয় তার ঢোকানো হয় তার মুখটা ছোট তো সেই জন্য ঢুকতে চায় না আর কি। চুষেই ঢোকাতে হয়।
এসব বৌদিকে বলো না।
वो तो अच्छा हुआ कि आप बीच में आ गए, वरना एक कान के नीचे मारता तो बत्तीस ही हाथ में आ जाती।
মেয়েরা পেছন থেকে কি নেয়?
বাঁশ, বাঁশ, বাঁশ।
তুমি সেটাও জানো পিছনে কি নিতে হয়?